যে আমরা যে ট্রেনে কাটা রুগীটা নিয়ে এসেছি, আমরা আর কি আমাদের ফার্মপাড় এলাকায় আমরা ছিলাম। ওই সময় আর কি সে যখন ট্রেনের দিকে আর কি লাফ দিয়ে যায় আর কি লুঙ্গিতে বেঁধে পা হচ্ছে আর কি ট্রেনের চাকার তলায় যাওয়ার পরে তিনার দুই পা আর কি কেটে যায়। পরবর্তীতে আমরা তাকে সদর হসপিটালে উদ্ধার করে নিয়ে আসি। পরবর্তীতে আমি কল দিই ফায়ার সার্ভিসের কাছে, তারা এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে চুয়াডাঙ্গা সদর হসপিটালে তাকে আর কি এখন তিনি ভর্তি আছেন। হ্যাঁ, তিনি চলন্ত ট্রেন থেকে আর কি লাফ দিয়ে তার লুঙ্গি চাকার সাথে বেঁধে তিনি আর কি, হ্যাঁ, উনি আর কি হকারি করেন, বাদাম বেচে আর কি।
উনি কি হকারি করে নাকি? কখন হয়েছে এটা?
আমি doctor Abdul Kader, medical officer, Sadar hospital Chuadanga. আনুমানিক 12টার দিকে রবিউল ইসলাম 50 বছর নামে এক ব্যক্তি আমাদের হসপিটালে ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা নিয়ে আসে। উনি ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে চুয়াডাঙ্গা স্টেশনে, দুই পায়ের হাঁটুর নিচ থেকে কেটে গেছে ট্রেনে। ওনার অবস্থা খুবই গুরুতর, আমরা সার্জারি ওয়ার্ডে ভর্তি দিয়েছি। পরবর্তী চিকিৎসার জন্য তার ঢাকাতে নেওয়া লাগবে।
আমি ডিউটি করার কালীন সময় মহানন্দা এক্সপ্রেস খুলনার দিকে ছেড়ে যাচ্ছিল। সেই সময় এই ব্যক্তি চলন্ত অবস্থায় ট্রেন থেকে নামতে যায়, পা রেলের চাকা নিচে ঢুকে দুর্ঘটনাটি ঘটে।
কোথায় হয়েছে?
স্টেশন থেকে ছাড়ে যাওয়ার পরে আউটারের দিকে।
কোন ট্রেনে হয়েছে ঘটনা?
মহানন্দা এক্সপ্রেস
ট্রেনটি কোথা থেকে আসছে?
আসছিল, চাপাই থেকে ছেড়ে আসে। স্টেশন থেকে ছাড়ে যাওয়ার পরে এটা আউটার বলে। ওনার পরিচয় ওনার ফ্যামিলির সঙ্গে যোগাযোগ হয়েছে, আমার আইসি স্যার যোগাযোগ করছেন। ওনার পরিচয়, ওনার বাড়ি পোড়াদহ, ওনার মেয়ের সঙ্গে যোগাযোগ হয়েছে, ফ্যামিলির সঙ্গে যোগাযোগ হয়েছে।